নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি কিছু কথা বলবো তোমাদের। দুনিয়াটা, আমাদের এই দুনিয়াতে না মানুষকে মানে সত্যি কথা বলার রাইট নেই, প্রতিবাদ করার রাইট নেই। কারণ কি, আমি একজনের ইয়েতে দেখলাম, ফেসবুক পেজে দেখলাম, যিনি আমাদের এখন এখানে ইয়ে করতে এসছে, মানে আমাদের ওয়াইটিতে এসছেন, তার তার এই ইয়েতে দেখলাম ফেসবুক পেজে। কারণ একজন উকিল, একটা মেয়ে, কি নামটা বেশ ভুলে গেলাম, তাকে কিভাবে হ্যারাস করা হচ্ছে। তো সেই সব দেখে না খুব মনটা খারাপ হয়ে যায়, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায় যে সত্যি সত্যির জন্য যদি কোনো মানুষ, সে ছেলেই হোক বা মেয়েই হোক, সত্যি কথা বলতে গিয়ে গেলে যখন মানুষের গলা দাবিয়ে দেওয়া হয়, মানুষের মুখ এইভাবে চেপে ধরা হয়, তখন কতটা অসহায় লাগে মানুষের। তো এইসব মানুষ, দুষ্টু মানুষ এই আমাদের এই জগতে বলো, আমাদের পৃথিবীতে বল, পৃথিবী আর জগতে একই হলো, দুনিয়ায় বলো, প্রচুর প্রচুর আছে জানো তো। তো এই ওয়াইটিতে কাজ করতে এসে তার অভিজ্ঞতাও শিকার আমি হয়েছি, অভিজ্ঞতাতেও আমার আমার অভিজ্ঞতা হয়েছে। সেজন্যই এই কথাটা উঠলো যে প্রতিবাদ করতে গেলে, প্লাস যখন দেখবে তুমি এই প্রতিবাদমূলক কিছু করতে গিয়ে তোমার উন্নতি হচ্ছে বা তোমাকে লোকে ভালোবাসছে, তোমাকে মানুষ চাইছে, তোমার কথা মানুষ শুনতে চাইছে, তোমার প্রতিবাদ করার ধরন মানুষ পছন্দ করছে, তখনই আর এক তরফের মানুষ তোমাকে টেনে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে আমি একটা কথাতে বিশ্বাস করি, এই কপাল আর আমার কর্ম, আমার ভাগ্য, প্রত্যেকেই। তো আমার কথা যদি মানুষের ভালো লাগে, সে আমি যে টপিক নিয়েই কথা বলবো সেই টপিক নিয়েই মানুষ ভালোবাসা দেবে, ভিউজ দেবে, কমেন্ট করবে, এটা আমার ধ্রুব বিশ্বাস। তো আমার নিজস্ব একটা অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লাস আমি আরেকটাও দেখলাম, যেটা তোমাদেরকে বললাম যে একটা ফেসবুক পেজে দেখলাম একজন লয়ার কীভাবে, মেয়ে, অবশ্যই মেয়ে, একজন মহিলা, খুব প্রতিবাদী একজন লয়ার, খুবই মানে লড়াই লড়াকু বলতে পারো, লড়াকু। তো সেই হিসাবে তাকে নানা রকম পিছন দিকে নানা রকম কেস তাকে ঘাটিয়ে তাকে বিভ্রান্ত করা, তাকে তার পরিবারকে হুমকি চুমকি দেওয়া, নানা রকমভাবে তাকে হ্যারাসমেন্ট করছে। তো এইগুলো ভেবে দেখা উচিত প্রত্যেকটা মানুষের, যে একটা মানুষকে হ্যারাসমেন্ট করাটা কতটা অপরাধ লাগে। সেই জন্যে তারা কোথায় কোথায় পৌঁছে গেছে এই অপরাধ থেকে মুক্ত পাওয়ার জন্য, যে আমাকে এইভাবে হ্যারাস না করা হোক, তাই না? তো সত্যি কথা অনেকেই নিতে পারে না, প্রতিবাদমূলক কথা অনেকেই নিতে পারে না, যার জন্য অনেকেই পিছনে লেগে যায় যে মানুষের ক্ষতি করার চেষ্টা, মানুষকে টেনে নামিয়ে দেওয়ার চেষ্টা, যেটা আমার সাথেও হচ্ছে, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে আমার ভিডিওতে আমি তোমাদেরকে যেই টপিক নিয়ে কথা বলবো, আশা করি তোমরা আমার ভিডিওতে আমি যে টপিক নিয়েই আলোচনা করব আশা করি শুনবে, এটুকু বিশ্বাস, এটুকু ভালোবাসা আমার তোমাদের উপরে আছে। তো যে যাই হোক, আজকে আমি বলবো যে আমাদের খুবই স্পেশাল একজন ব্লগার, সেটা হচ্ছে জোর করে কিচ্ছু হয় না। হ্যাঁ, জোর করে কিচ্ছু হয় না। কার ডায়লগ বলো তো তোমরা? এটা আমাদের ফিল্মেতে ফিল্মে তো আমরা অনেক দেখি, এইটা ওর ডায়লগ, ওটা ওর ডায়লগ। তোমরা কেউ চিনতে পারছো এটা কার ডায়লগ? বলবে আমাকে কমেন্ট বক্সে বলবে। হ্যাঁ, তো যাই হোক, জোর করে কিচ্ছু হয় না আর তোর পরিস্থিতির উম পরিস্থিতির উম ব্যাপারটা, এ দুটো একদম ওর ফেমাস ডায়লগ। তো যাই হোক, সেই আমাদের নায়িকা, আমাদের নায়িকাই বলবো আমি, কারণ অনেক রিলস দেখি একদম নায়িকাদের মতো সেজে গুজে রিলস করে। চলো, অল্প বয়সী মেয়ে তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, তাকে নিয়েই আমি দুটো কথা বলবো। সেটা হলো, তাদের ভিডিও আমি এখন অনেকটাই দেখা কম করে দিয়েছি, এখন আর দেখা হয় না, কারণ যে কোনো একটা টপিকে ঢুকে থাকি তো তখন সেটা নিয়েই বেশি কালচার হয়, সেটার উপরেই আমাদের ফোকাসটা থাকে, সেই জন্য তাদেরকে এখন দেখা বন্ধ করেছি। তাদেরকে এখন তাদেরকে এখন দেখি না, এখন সেই দিকেই ছিলাম। তো যাই হোক, এই কিছুক্ষণ আগে দেখলাম এবং কিছু কিছু ভিডিওর মারফতে জানতে পারলাম যে তার যে হাজব্যান্ড, সেটা হচ্ছে স্যান্ডি নামে যে স্যান্ডি, হ্যাঁ, তো স্যান্ডির খুব সুগার সুগার হয়েছে, সুগার ধরা পড়েছে এবং ভীষণভাবে তার শরীর খারাপ। আজকে সে ডাক্তার দেখাতে গিয়েছিল, সেখানে তার ব্যাক পেইন হচ্ছে, পিছনে লোয়ার অ্যাবডোমেনটা হচ্ছে ওর লোয়ার পিছনে ব্যাক ব্যাক সাইডে, হ্যাঁ, অ্যাবডোমেনটা তো আমাদের ফ্রন্টে হয়, ওর লোয়ার পোর্শনে হচ্ছে, যে ব্যথাটা আমারও ছিল, কিন্তু আমার এখন একদম ওকে হয়ে গেছে। তো আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ওষুধও খেয়েছি, বাট আমি একটা অয়েল মাসাজ করেছিলাম, সেই অয়েলটাতে মেবি কমেছে, বা আর একটা আমি আমার প্রে করেছিলাম কোথাও, আমি আমার এক ভগবানের কাছে, মেবি কোনো একটাতে কমেছে। যাই হোক, তিনটেই করেছিলাম, কোনটায় কমেছে জানি না। তবে ডাক্তারের কিন্তু সব ওষুধ আমি খাইনি, একটি মাত্র ট্যাবলেট আমি ইউজ করেছিলাম। আরও দু অনেকগুলো দিয়েছিল, পেন কিলার, হ্যান্ড কিলার, আমি ওগুলো খাইনি, আমি ইউজই করিনি। জাস্ট একটা ভিটামিন ডি বলে একটা ক্যাপসুল দিয়েছিল, সেটা দিনে মানে পনেরো দিন অন্তর অন্তর একটা, চার মাসে। তো এখনও দুটো ট্যাবলেট আছে। তো যাই হোক, চলো এটা আমার কথা বাদ দাও। আমি দেখলাম, এবার আমি বলি যে ওই ছেলেটি একদম কি বলবো, সম্পূর্ণ আলাদা, পুরুষ সমাজের মধ্যে ওকে যদি ধরা যায়, পুরুষ জাতির হাজব্যান্ড তালিকায় যাদের ফেলি, একদম বিচিত্র একটা হাজব্যান্ড। কারণ তোমরা অনেকেই জানো, পূর্ব ঘটনাগুলো ঘাটলে দেখা যাবে যে কারোর ওয়াইফ যদি সেই সব জিনিস করে থাকে, কোনো হাজব্যান্ড ওগুলো স্বতঃস্ফূর্তভাবে মেনে নেবে না। তবে একদিক থেকে দেখলে বোঝায় ভালো, একদিক থেকে যদি দেখি যে হ্যাঁ, তার সংসারটা বেঁচে গেল, এটার জন্য তার স্যাক্রিফাইস, তার কম্প্রোমাইজের জন্য তার সংসারটা বেঁচে গেছে। কিন্তু বেঁচে গেছে তার সংসারটা তার স্যাক্রিফাইসের জন্য না, বেঁচে গেছে অপর পক্ষের যে মানুষটি ছিল সে তাকে অ্যাকসেপ্ট করেনি বলে ব্যাপারটা ওর কাছে, মানে স্যান্ডির কাছে অনেক সহজ হয়ে গেছে। সেই ছেলেটা যদি আটকে ধরে থাকতো তাহলে কিন্তু এতটা সহজ হতো না। এটা আমি কিন্তু ধ্রুব মানে সত্যি কথা বলছি। যাই হোক, সে ছেড়ে দিয়েছে বলে ওই সেখানে স্যান্ডি এটাকে ধরে নিয়ে বাড়িতে নিয়ে চলে এসছে। তো এখন তার শরীর খারাপ। আমি এখানে নির্বিঘ্নে একটা কথাই বলতে পারি, এই ছেলেটার শরীর খারাপটা হয়েছে এই চিন্তায়। এই যে আমাদের যে সুগার হয় না, এই সুগার জিনিসটা কিন্তু স্টার্টিং হয় এক জেনেটিক কারণে, যে পূর্ব বাবার হয় থাকে, মায়ের থাকে, দাদুর থাকে, একটা জেনেটিক কারণে হয়। আরেকটা হয় যারা খুব টেনশন করে তাদের কিন্তু প্রচণ্ড এই সুগারটা খুব তাড়াতাড়ি ধরা পড়ে। এত অল্প বয়সের ছেলে একটা, তার সুগার ধরা পড়েছে, এটার জন্যে আমি দায়ী করব, মানে দায়ী বলতে পারো এক প্রকার এই চিন্তাটা, এই চিন্তাটা দিয়েছে কিন্তু তার ওয়াইফ, তাই না? তার ওয়াইফের এই সবের জন্যই কিন্তু তার এই রোগটা এসছে। আর বাকি যে রোগগুলো সেগুলো আমি বলতে পারবো না, যেগুলো ব্ল্যাক পটি হচ্ছে বলছে, প্লাস তাকে আলট্রাসোনোগ্রাফি দিয়েছে, তাকে এন্ডোস্কোপি দিয়েছে, তাকে তোমার ওইটা কি বলে ওই যে বায়োপসি দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। মানে এটা একটা কিন্তু বড় বড় রোগ হলে সেই ক্ষেত্রে কিন্তু এগুলো দেয়, যে পেটের কোনো আলসার জাতীয়, এমনিতে তোর আলসার জাতীয় একটা জিনিস রোগ ছিল, তার উপরে আবার এখন একটা সুগার ধরা পড়েছে। এই সুগারটা কিন্তু আরও বাকি রোগগুলোকে কিন্তু নাড়া দেবে। এই যে সুগারটা যদি না থাকতো না, বাকি রোগগুলোর সাথে লড়া যেত, কিন্তু এই সুগারটা ঢুকে গিয়ে কিন্তু ওর বাকি রোগগুলোকে নাড়া দেবে। এবং এই ছেলেটি বাড়িতে এসে বলছে, আমি তো আর থাকবো না বেশি দিন, আমি তো আর থাকবো না, তোমাকে কে রক্ষা করবে? এই কথাগুলো ছেলেটা বাড়িতে এসে বলছিল, আর ওর ওয়াইফ হাসছিল আর বলছিল এই একই কথা বলে যাচ্ছে, একই কথা বলে যাচ্ছে। হ্যাঁ, যে কথাটা স্যান্ডি বলেছে ঠিকই বলেছে, কারণ যেভাবে ও রক্ষা করে নিয়ে এসছে একটা অসৎ পথ থেকে, সেটা তো লোক, আমি চাইবো না আগে এক তো ছোট্ট ছেলে সে সুস্থভাবে জীবনযাপন করুক, এটাই সবার প্রথম আমার প্রে থাকবে। তারপরে তো কিছু বলা যায় না কপালের কথা, সেরকম কোনো দুর্ঘটনা ঘটুক আমরা কখনোই চাইবো না। আর সত্যি সেই রকম যদি যে কথাটা বলছে স্যান্ডি, সেরকম হলে ওর সত্যি মাথার উপর থেকে বিশাল বড় একটা ছাদ চলে যাবে, ছাদ চলে যাবে। আর ও কোন পথে চলে যাবে সেটা ও আজ নিজেও জানে না। যদি ওর মধ্যে ম্যাচুরিটি না এসে থাকে, বলবো মেয়ে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হবে, অতএব সেই শক্ত খুঁটিটা যদি কোনো দিন মাথা থেকে হিলে যায়, আর এই নোংরা পথে আর এই ভুল পথে যেন ও না যায়, আমি বারবার অ্যালার্ট করছি যে কাকে, ম্যান্ডিকে। আচ্ছা, আর একটা ও কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে যেটা, সেটা হলো খুব টক টক ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে। এইটা ব্লগারদের নিয়ম, এটা ব্লগারদের নিয়ম কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার তালিকা। এটাই নয় যে টক আর ঝাল আর টক টক ঝাল ঝাল নোনতা নোনতা খেতে ইচ্ছা করলেই সে প্রেগনেন্ট, এটা একদমই নয়। আর যদি প্রেগনেন্ট হয়ও তাতেই বা ক্ষতি কী, তাই না? যদি প্রেগনেন্ট হয়ও তাতেই বা লোকের ক্ষতি কী হবে? এখন বয়স আছে, মেয়ে ছোটো, হতেই পারে, বাট এটা সাসপেন্স রাখা এটা ব্লগারদের নিয়ম। আর এরকম ব্লগের মাঝখানে একটা কথা বলা এটা ওদেরই নিয়ম, যাতে ওকে নিয়ে লোকে কালচার করে। তো এই দুটো পয়েন্ট আমি বলে দিলাম ম্যান্ডির উদ্দেশ্যে। তো সংসারটা এখন করছো ঠিকঠাক করে, ভবিষ্যতেও যেন এইভাবেই সংসার করো। আর তুমি যেসব কন্ট্রোভার্সি ছোড়ার মতো টপিক দাও, এটা স্বাভাবিক, এটা যে কোনো ব্লগাররাই করে থাকে, এটা তো তোমার কোনো দোষ নেই। আর তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলে যারা করবে তাদেরও ভিউজ হবে, তোমারও ভিউজ হবে, এটা কারোরই কোনো অপরাধমূলক কোনো কাজ নয়, ঠিক আছে? তো এটা আমি তোমার উদ্দেশ্যে দুটো কথা বললাম। এরপরে আসি আমি আর এক আমাদের মানে <laughs> সুন্দরী নারী, হ্যাঁ, যাকে আমরা গামলা বলি। তো গামলা, আজকে তাকে গামলা বলবো না, তাকে আমি নাটি বলি, মানে তার নামটাকে উল্টো করে বলি, তার নামটা উল্টো করলে এইটা আসে, ঠিক আছে? তো সেই তার একটা ব্লগ দেখছিলাম, তার ব্লগ থেকে তাকে আমি আগের দিনই বলেছিলাম একটা কথা, একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই সব ঝুটঝামেলার থেকে মুক্ত হয়ে যাও, তুমি যাও, নাটিকে বলছি, সসম্মানে গিয়ে তুমি তোমার হাজব্যান্ডের হাতে পায়ে ধরো, ধরে একদম যাকে বলে যে জীবনে এরকম আর ভুল আমার কোনো দিন হবে না, করেছো, ভুল তো অবশ্যই করেছো, সে তো কোনো কথাই না। আর এটা তুমি করতে পারো, আমি তোমাকে একটা ভালো অ্যাডভাইস দিলাম, এটা করতে পারো যদি তোমার হাজবেন্ড মেনে নেয় তো। কারণ সে মেনে নেবে কিনা, সবাই তো আর স্যান্ডি হয় না, সব পুরুষরা স্যান্ডি হয় না। ওর শির দ্বারা সমান সোজা বলে আজকে এই স্টেপটা নিয়েছে। হ্যাঁ, প্রথমেই বাঘ মারতে পারতো প্রথম দিনে, বাট যে সিনক্রিয়েট প্রথম দিনেই নাটি করেছে, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নানা রকম ওর বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে সেই প্রশাসনের নানা রকম হুমকি চুমকি দিয়ে ওকে ভয় পাইয়ে দিয়েছিল, সেই জন্য সেই দিন সেটা করে ফেলেছিল এবং তার জন্য কিন্তু সে সরিও চেয়েছিল এবং তাকে ডেকেও ছিল। সেই সুযোগটা এই মেয়েটা কাজে লাগায়নি। আর ভালো যদি মেনে নেয় তো খুব ভালো, আর যদি এ নাকে খড় দিয়ে যদি হাজব্যান্ডের কাছে যায় তাহলে কিন্তু এর লাইফটা অন্যদিকে ঘুরলেও ঘুরতে পারে, বাচ্চাটাও মা বাবা দুজনকেই পাবে। বাট এদের সংসার করার মতো মানসিক সংসার এক ঠিকভাবে আনার মতো সময় লাগবে, প্রচুর সময় লাগবে। কারণ মানুষের মনে যখন বিশ্বাস ভেঙে যায়, মানুষের মনে যখন ঘৃণা জন্মে যায়, তখন সেই মানুষের সাথে সংসার করা খুব কঠিন হয়ে যায়। বাট তবু মানুষ কি চেষ্টা করে যে আমার সন্তানটার যাতে এক মানে মা বাবাকে সামনে দেখতে পায়, কিন্তু মা বাবাকে সামনে দেখতে পাবে এটাই হবে, বাট ওদের সংসার কিন্তু কোনোভাবেই ঠিকঠাক হতে পারবে না। কারণ মন থেকে কিছুতেই ছেলেটা মানতে পারবে না, আর মেয়েটা তো অপরাধী, মানে মেয়েটা অলরেডি ইউজ হয়ে এসছে, কারণ ওর ভিডিওতে ওই বলেছে তো পার্মানেন্ট ঠিকানা ওখানে থেকেছে, হ্যান ত্যান, আমি ওখানে এখন ঘনায় আছি, হ্যান ত্যান এগুলো বলেছে। সেই ক্ষেত্রে ছেলেটার মানা খুবই দুষ্কর। বাট তবু আমরা মানুষ হিসাবে এটুকুই ভাববো যে একটা বাচ্চার, আমি আগের ভিডিওতে বলেছি বাচ্চা খুব ভালো আছে ওইখানে বাবার কাছে, অনেক ভিডিওতে বলেছে খুব ভালো আছে বাচ্চা বাবার কাছে। কিন্তু কি বলতো, মানে আজকে যদি ছেলেটা একটা বিয়ে করে না, আজকে তো ওর বয়সটা অল্প, আজকে যখন ধরো তিরিশ বছর, এখন যাই বয়স হোক না কেন, চল্লিশ হবে বা বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঞ্চাশ হবে, একটা সময় তো হবে, কখনো কখনো একটা পরের বাড়ির মেয়ে তো আসবে, তখন ওই ছেলেটার কি অবস্থা হবে সেটাই একটু চিন্তার। আদারওয়াইজ আর কোনো চিন্তা নেই, বা খুব ভালোই আছে। আর তোমরা যারা বলছো না যে বাচ্চাটাকে মায়ের কাছে দেখতে চাও, তুমি বাচ্চা নিয়ে আসো, তুমি বাচ্চা নিয়ে আসো, না, বাচ্চা নিয়ে আসাটা সলভ হবে না। অ্যাকচুয়ালি ও বাচ্চা কোনোদিন আনার জন্য ইয়েই করেনি, চেষ্টাই করেনি। ওর মা প্রথম থেকেই মানসিকতা ছিল বাচ্চা ছাড়া আমি বেরিয়ে যাবো, এটা আমি অনেক ভিডিওতে বলেছি। আর যেটুকু করেছে সেটুকু জাস্ট ফর লোক দেখানো এবং ভিউয়ার্সদের চাপে করেছে, আদারওয়াইজ বাচ্চা নেওয়ার মানসিকতার কোনোদিনই নেই। জানি না এটা কী ধরনের মা, আমার জানা নেই। তবে কি বলবো বলো তো, এদের বাড়িতে না কোনো পরিবেশ নেই পড়াশোনা করার। এরা মানুষ হয়েছে, বাচ্চা একটা মানুষকে যেখানেই ফেলে রাখবে বড় হয়ে যাবে, সেটা তো কোনো বড় কথা না, বাট একটা পরিবেশও তো ম্যাটার করে, তাই না? তো পরিবেশটা একদমই নেই, না কোনো পড়াশোনার কোনো পরিবেশ। সকালবেলা উঠে ওই বিড়াল বাচ্চা নিয়ে খেলা করা, তারপরে চা খাওয়া, তারপরে লুডো খেলা, তারপরে বনে বাদারে ঘুরে বেড়ানো, কচু বনে, এই বনে, শাক বনে, এই বনে ঘুরে বেড়ানো, নাইটি পরে চারিদিকে ঘুরে বেড়ানো, আর নাচ গানা, ঠাকুমার নাচ, এর নাচ, এই সব ওদের বাড়িতে। আর ওদের ওইখানে ওই বাচ্চা ও নেবে না, ও জানে ওই পরিবেশ ভালো না, ও নিজেও জানে। ও আমার ভিডিও যদি দেখে ও ঠিক বুঝতে পারবে যে ও নিজেও জানে ওই পরিবেশে বাচ্চা নেওয়ার মতো নয়। নাহলে দুশো টাকার একটা ফ্যান কেনে বাচ্চার জন্যে, হ্যাঁ, যে বাচ্চা এসিতে থাকে সেই বাচ্চার জন্য দুশো টাকা দিয়ে একটা ফ্যান কিনেছে। তো যাই হোক, আমার মতে আমি কোনোদিনই বলবো না যে মা বাচ্চাটাকে এখানে নিয়ে আসুক, তার থেকে বেটার হবে মা নিজে চলে যাক ওখানে গিয়ে, মানে যদি তার হাজব্যান্ড তাকে ক্ষমা করে দেয়, যদি বাচ্চাটার জন্যে যদি করে দেয়, কারণ কারণ অন্যায়টা কিন্তু মাই করেছে, আর পাবলিক করা করে যে ভুলটা সে করেছিল সে কিন্তু ক্ষমা চেয়ে তাকে ডেকেছিল, বাট সে যায়নি। তো যদি যায় তো খুব ভালো, আর যদি ও না যায় তাহলে চিরকালই তাকে কন্ট্রোভার্সির শিকার শিকার হয়ে থাকতে হবে। কারণ দেখো যেই জিনিসগুলো দেখাচ্ছে, দেখতে পেলে তোমরা ওদের বাড়িতে খাওয়া দাওয়ার ছিঁড়ি ছাদ্দা তোমরা দেখলে, এইটুকু আলু সেদ্ধ, যে ইঁদুরের লাদি থাকে না, ওই ইঁদুরের লাদির মতো আলু সেদ্ধ। ও নিজে ডায়েটিং করছে, ও এনার্জি ড্রিঙ্কস খাচ্ছে, সাপ্লিমেন্ট প্রোডাক্ট খাচ্ছে। সে সাপ্লিমেন্ট প্রোডাক্ট খেয়ে কখনো আলু জাতীয় জিনিস বা কোনো মিষ্টি জাতীয় জিনিস, কোনো জাঙ্ক ফুড, হ্যাঁ, এসব কিন্তু খাওয়া যায় না। তো এ কিন্তু সব কিছুই খায়, খেয়ে আবার ওগুলোও খাচ্ছে। তো এইগুলো নিয়ে যারা অনেককে আগে ওয়াইটিতে যায়, যে আমি এটা কিন্তু সাসপেন্ড রাখলাম, বলবে এই কথাটার কমেন্ট আমাকে জানাবে কার কথা বলছে এটা। এই যে এই আলু সেদ্ধ ওইটুকু কেন, আর তুই এগুলো খাচ্ছিস তাও আলু খাচ্ছিস কেন, তুই আইসক্রিম খাচ্ছিস কেন, এইগুলো দিয়ে যে এককালে অনেক ভিডিও করেছে কাউকে অ্যাটাক করে, সেই মানুষটার মুখটা কেন বন্ধ? সেই মানুষটা এগুলো চোখে দেখতে পায় না, এগুলো দেখতে পায় না কই? এগুলো নিয়ে তো মানুষ কন্ট্রোভার্সি করে। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কী নিয়ে কন্ট্রোভার্সি করবে? যেগুলো আমাদের চোখে দেখতে অড লাগবে সেগুলো নিয়েই তো আমরা কন্ট্রোভার্সি করি, যেগুলো আমাদের চোখে খারাপ লাগবে। তো সেইটা ওর খারাপ লাগে না, কেন লাগে না জানি না, জানি না সেটা। তো যাই হোক, তো ওই বনে বাদারে ঘুরে বেড়াচ্ছে নাইটি পরে, কচু বাগানে, তারপরে ওই শাল বাগানে, এই বাগানে, সকাল হলেই বাড়ির ফুল ফ্যামিলি শুদ্ধ বেরিয়ে যাচ্ছে। ওই কখনো কচু পাতা তুলে আনছে, কখনো নোটে শাক তুলে আনছে। তো কিন্তু সন্ধি এদের বাড়িতে, এর হাজব্যান্ডের বাড়িতে কিন্তু সমস্তটাই নিজেদের, আর এরা করছে কিন্তু অন্যের বাগান থেকে। আর ওদের বাড়িতে কিন্তু সবটাই বাড়িতে হয়, আম, এত আম, এত সবজি, এত কিছু ওরা খেয়ে কুল করতে পারে না, বাট এরা একটা আম খাওয়ার জন্য লোকের বাড়িতে ধন্যে দিয়ে পড়ে থাকে। তো আমি বলবো মিসম্যাচ বিয়েটা হয়ে গেছিলো, আমি বলবো মিসম্যাচ বিয়েটা হয়ে গেছিলো, কারণ ওই ওদের বাড়িতে এই বাড়ির মেয়ে একদম সুইটেবল হয়নি। আর এই মেয়েটা নিজেকে খুব রূপসী ভাবে বা খুব গুণবতী ভাবে বা কিছু একটা ভাবে যে ওর হাজব্যান্ড ওর কাছে খুবই নগণ্য, এই ভাবনাটাই ওকে আজকে এইখানে এনে দাঁড় করিয়েছে। আমি বলবো এটা আমার ওপিনিয়ন। যখন নিজেকে নিজে খুব বড় মনে করে না যে আমার সৌন্দর্যের কাছে আমার পরিবারেরা সব একদম খেঁচা পেঁচা পেতনি, আমি যা গুণবতী, আমি যা রূপবতী, আমি এদের মানে আমি সর্বে সর্বা এখানে, এরা কি, এরা তো কিছুই না। সেই সব মহিলা বা সেই সব পুরুষ, তাদেরই তাদের কপালেই কিন্তু এই দুর্ভোগ নেমে আসে, যে দুর্ভোগটা আজকে এই বাচ্চার মায়েটার, এই নাটির জীবনে নেমে এসছে। তো জানি না নাটির এই জীবনটা কতটা ও এনজয় করে বাঁচছে, সেটা নাটিই বলতে পারবে। যে যা নিজের একটা মেয়ের নিজের সংসার বলে যে একটা প্রাউড, একটা তৃপ্তি পায় যেসব মহিলারা, মহিলারা মানেই আলটিমেট, যে যতই এনজয় করুক, বিয়ের আগে হোক, বিয়ের আগে পর্যন্ত অনেক এনজয় করে, বাট আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে যে আমাদের একটা হাজব্যান্ড হবে, আমার একটা সুন্দর বেবি হবে, আমরা সুন্দর একটা সংসার পাবো। এই সুন্দর একটা সংসার হচ্ছে একটা মহিলার মানে প্রাউডের একটা জায়গা। হ্যাঁ, মহিলা হওয়ার নারী জাতির একটা অলংকার বলতে পারো, নারী জাতির একটা অলংকার হচ্ছে তার একটা হাজব্যান্ড, স্বামী, সন্তান আর সংসার। সেইটাকে বাদ দিয়ে ওই বাপের বাড়িতে পড়ে থেকে ওইখানে যে তার কোনো ভ্যালুই দেয় না, হ্যাঁ, কোনো ভ্যালুই নেই। সকালবেলা উঠলো, দু প্যাকেট এই ছোটো ছোটো দুটো ম্যাগি নিয়ে এলো, নিয়ে নিজের রান্না নিজে করেই ম্যাগি খাচ্ছে। কারণ ইনডিসিপ্লিন একটা লাইফস্টাইল। অনেক বেলা করে ঘুম থেকে উঠছে, দু পয়সা ওখানে ছড়িয়ে দেয় বলে যেটুকু ওকে দেয়, মানে ভিডিও করার পারমিশন ওখানে পেয়েছে, এটাই যা। বাট ওর জীবনে ওর কীভাবে ফেস করে সারাটা দিন, ও যতই মুখে না বলুক, আমরা একটা মেয়ে হয়ে আমরা বুঝতে পারি এতটা বয়স হয়ে যাওয়ার পর যে একটা মেয়ের বাপের বাড়িতে বসে থেকে কি লাইফস্টাইল, ওটা কি লাইফস্টাইল, না ওইদিকে কারো কাউকে বিয়েও করতে পারছে না, ওখানে গিয়ে থাকতেও পারছে না, এদিকে আসতে পারছে, পুরো মাঝখানে গলার টুটি এরকম টেপা রয়েছে, গলার টুটি এরকম টেপা রয়েছে। তো এটার জন্য দায়ী হচ্ছে তার ঔদ্ধত্য, তার মানে সুপিরিয়রিটি কমপ্লেক্স, তার মধ্যে সুপিরিয়রিটি কমপ্লেক্স এই মেয়েটি। হ্যাঁ, তো সেই জন্য আজকে তার এই দিনটা। এ যদি ভাবতো যে আমি যা পেয়েছি অনেক পেয়েছি, যেটা আমি সবসময় ভাবি যে ভগবান আমাকে যেটুকু দিয়েছে অনেক দিয়েছে, এতেই আমি হ্যাপি, এতেই আমি হ্যাপি, এর থেকে বেশি আমার বেশি চাহাত নেই। এইটা যাতে যারা অল্পেতে সন্তুষ্ট থাকে না তাদের কোনোদিন দুঃখ নেমে আসতে পারে না। ভগবান সব মাপকাঠি বিচার করে রাখে, ভগবানের খাতায় সব লেখা থাকে যে আমি একে অনেক পয়সা দিই, দেখি তো এর ঔদ্ধত্যপনাটা কতটা আসে। মানুষকে পয়সা দিয়ে মানুষের মাপকাঠি ভগবান উপর থেকে মাপে, ঠিক আছে? দেখবে তোমরা অনেকেই, যেমন আমাদের এখানে রানু মণ্ডল দেখলে তোমরা, তারপর ওই বাদ্য বাদাম ভাজা বাদাম ভাজা যে লোকটা, হ্যাঁ, এদেরকে ভগবান একটা সেই কি বলে খুলজার সিমসিমের মতো সুযোগ দিয়েছিল। খুলজার সিমসিমের মতো সুযোগ দেওয়ার পর ওরা যে লাইফস্টাইল লিড করলো তাতে করে কিন্তু আবার পতন হয়ে গেছে। সেই জন্য অহংকার, অহংকার করা কিন্তু এই যে কথাটা আছে না যে অহংকার পতনের মূল, একদম ধ্রুব সত্যি কথা, অহংকার পতনের মূল, ঠিক আছে? এই মেয়েটির মধ্যে প্রচণ্ড অহংকারী মেয়ে একটা, সেই জন্যে আজকে তার এই দিন। এই অহংকারকে মাটিতে মিশিয়ে রেখে যদি পায়ে ধরে ক্ষমা চেয়ে যদি তার হাজব্যান্ড মেনে নেয়, আমার মনে হয় ওখানে গিয়ে থাকলে ওর লাইফটা ঠিক হবে, বাচ্চাটার লাইফটা ঠিক হবে। বাট ওই ছেলেটি কতটা নিতে পারবে আমার জানা নেই। যদি এই মেয়েটি এরকম কিছু করে তারপর দেখা যাবে এখানে মান সম্মান যাওয়া বা আমি কেন ছোট হব, ওকে আমার পায়ে এসে পড়তে হবে, ভাই দোষ করলে তুমি, আর তাকে মানে তোমার হাজব্যান্ডকে তোমার পায়ে এসে পড়তে হবে, এ কেমন কথা, এ কেমন কথা? এত অডাসিটি, এত অহংকার, এত মানে কি বলবো সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগা মানুষদের, মানুষরা কোনোদিন হ্যাপি হতে পারে না, কোনোদিন হ্যাপি হতে পারে না। সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, যতই যা হোক মেয়েদের, মেয়েরা মেয়েরাই পারে একটা সংসারকে জোড়া লাগাতে, আর মেয়েরাই পারে একটা সংসারকে ভেঙে চুরমার করে দিতে। যে চুরমার সংসারটাকে যদি জোড়া লাগাতে পারে আর কেউ পারবে না, ওই একটি মেয়েই পারবে যদি চায় সে, আর যদি তার হাজবেন্ড চায় তাহলে। তো আমার, আমরা একটা নর্মাল ভিউয়ার্স একটু দেখি কন্টেন্ট, আমরা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একটা মহিলার জায়গা থেকে দেখে বসে, একটা মায়ের জায়গা থেকে বসে, একটা শাশুড়ির জায়গা থেকে জায়গাতে বসে, সব দিকে নিজেকে বসিয়ে আমার এটাই আজকে বক্তব্য ছিল। জানি না তোমাদের কার কীরকম লাগবে, সব রকম বললাম, যেটা যদি এটা হয় এটা, এটা যদি ওটা হয় ওটা। তো যদি ও এটা না করে তো সারাটা জীবন মানে ও কন্ট্রোভার্সি চালিয়ে যাবে, ইনকাম করবে, আর এরকম লাইফস্টাইল লিড করবে, কোনটা ভালো লাগে দেখবে। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার আজকের বক্তব্য, আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, কমেন্ট যেটুকু আমার থেকে সম্ভব করা সেটুকু আমি অবশ্যই করব। হ্যাঁ, তো তোমরা পাশে থাকবে, তোমাদের ভালোবাসা থাকলে কেউ কাউকে হারিয়ে দিতে পারবে না, ঠিক আছে? আমি আমার হারতে শিখিনি, আমি সৎ পথে থেকে জিততে শিখেছি, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি। আজ থেকে নয়, যখন থেকে জ্ঞান হয়েছে আমার, যখন থেকে আমার জ্ঞান হয়েছে, তার জন্য আমি বাবা মায়ের কাছে প্রচুর মারও খেয়েছি।
তো সেই রক্তটাই বইছে এখনও গায়ে আমার, সেই রক্তটাই আমার গায়ে বইছে এখনও। সেই ছোটোবেলায় যেটা ছিল সেইটাই এখনও হয়তো বয়স হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, বাট আছে তো সেই জিনিসটাই। সেই জন্য অন্যায় দেখলে সব জায়গাতেই বলবো। তো শুধু একটু ওয়েট করো আর তোমরা পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।